কি মাছ হয়েছে দেখি? বাহ, হ্যাঁ, শুরুতেই এত মাছ।
এই পুকুরটা সোনারপুরেই অবস্থিত, সোনারপুর থেকে 4 কিলোমিটার দূরে। তো আপনারা কিন্তু সবাই আসতে পারেন। খুব বড় পুকুর, 50 বিঘে পুকুর। তো নতুন যদিও খোলা হয়েছে, সেই জন্য হয়তো অত শিকারি নেই এখানে, কিন্তু এখানে কিন্তু মাছের পরিমাণ খুব বেশি, প্রচুর মাছ আছে। রুই কাতলা 3-4 কিলো হবে একটা একটা, আপনার ব্লাড কাপ প্রায় 5-7 কিলো করে হবে। আর আপনার লাইলেনটিকার পাবে এখানে, তেলাপিয়া লাইলেনটিকা প্রায় 1 কিলোর কাছাকাছি। আর চিংড়ি মাছ তো এখানে অবশ্যই আছে। তো আপনারা কিন্তু আসতে পারেন। এখানে টিকিটের দাম মাত্র 2000 টাকা করে, সকাল থেকে বিকাল পর্যন্ত। আপনারা ছিপ ফেলুন, 3খানা ছিপ এর সাথে। তো সত্যিই খুব ভালো লাগলো। ছিপ ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, দেখুন কীভাবে ছিপ ফেলতে হয় এখানে। তো প্রথমে এইখানে যে বোতলটা দেখতে পাচ্ছ, এর মাথায় গুটিয়ে নেওয়া হচ্ছে, নিয়ে বড়শিতে টোপ দিয়ে ওটাকে ছুঁড়ে ফেলা হবে। এটাই হচ্ছে সিস্টেম।
আজকেও এসেছিলাম, দেখলাম আজকের বেশি লোক ছিল না, ঠিক আছে। তা আজকের এই কিছু মাছ ধরেছে, তো তোমরাও কিন্তু আসতে পারো। এখানে প্রচুর মাছ আছে, এখানে প্রচুর মাছ আছে। সবে পুকুরটা চালু হয়েছে বলে অত শিকারিরা নেই, অতটা খবর পায়নি। তো তোমরা এই যে খবর পেয়ে যদি এখানে আসো, তোমাদেরই খুব কাজে লাগবে। এখানটায় প্রচুর মাছ আছে, সব রকম মাছ আছে, ঠিক আছে। তো তোমরা এখানে আসতে পারো, ঠিক আছে। এখানে একটা কেউটের বাচ্চা দেখো, কেউটে সাপের বাচ্চা দেখে নাও। দেখো, এটা হচ্ছে কেউটে সাপ, এটা কেউটে সাপ
একদম।
দেখো, তোমরা আসতে পারো এখানে, আসো। এখানে আমি ঠিকানা দিয়ে দেবো। এখানে প্রচুর মাছ আছে, আর তেমন এখানে এখনও চালু হয়নি বলে সেই জন্য এখানে লোকজন অতটা নেই যদিও। তোমরা আসতে পারো এখানে। এখানে মাছ নিঃসন্দেহে বড় বড় মাছ আছে, কাতলা মাছ 4-5 কিলো করে আছে। আর এখানে বেশিরভাগ কিন্তু আর লাইলেন টিকাগুলো বিশাল, প্রায় 800-900 1 কিলো করে প্রায় লাইলেন টিকা আছে, ঠিক আছে। আর এমনি তো ব্লাড কাপ আছে, আর চিংড়ি, বড় বড় চিংড়ি আছে এখানে, ঠিক আছে। তো তোমরা আসো, এনজয় করো, এখানে আসো। টিকিট মাত্র 2000 টাকা করে, তিনখানা করে ছিপ থাকবে এতে, ঠিক আছে, তিনখানা করে হুইল থাকবে। তো তোমরা কিন্তু আসো, ঠিক আছে, আমি অ্যাড্রেস দিয়ে দেবো, আসো, ঠিক আছে। পরের ভিডিওর জন্য আবার তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও।